যে এটা কমে যাবে আমার সম্পদটা। কিন্তু আসলে শরীয়ত থেকে যেটা প্রমাণিত, কোরআন এবং সুন্নাহ থেকে, যে দান করলে কখনোই সম্পদ কিন্তু কমে না, আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, সেটাতে বরকত দান করেন। যদিও আমরা কিন্তু দান করতে চাই না এই কারণে যে কমে যাবে আমার, আমি যদি 1 লক্ষ টাকা দিয়ে দিই তাহলে তো আমার ছিল 50 লক্ষ 49 হয়ে যাবে, এই হিসাব আমরা করি। কিন্তু শরীয়ত বলছে এর বিপরীতটা। আল্লাহ তাআলা বলছেন, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিয়াতু হাব্বা। তিনি উদাহরণ দিচ্ছেন যে যারা আল্লাহর পথে দান করে তাদের উদাহরণ হচ্ছে একটা বীজের মতো। একটা বীজে 7টা শস্য থাকে, 7টা শীষ থাকে, আর প্রত্যেক শীষে 100টি শস্য দানা থাকে। তাহলে খেয়াল করুন, তার মানে আল্লাহ তাআলা এখানে আমাদেরকে কি বোঝাচ্ছেন? এই যে আপনি এই একটা বীজের সমান, একটা বীজ থেকে 7টা শীষ আসতেছে, আবার প্রত্যেকটা শীষে 100টা করে শস্য দানা, তাহলে কত বৃদ্ধি পাচ্ছে, একটা বীজ থেকে কত বৃদ্ধি পাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন যারা দান করে তাদের সম্পদও আল্লাহ তাআলা বা তাদের নেকি সম্পদ সবকিছু আল্লাহ এভাবে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, কমবে না, দান করলে কমবে না। তারপরে আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ ইচ্ছা করলে যার জন্য ইচ্ছা আরো বাড়িয়ে দেন। মানে শুধু এই বীজের মতো না, ইচ্ছা করলে আল্লাহ তাআলা আলো বাড়িয়ে দেন। আল্লাহু ওয়াসিউন আলিম, নিশ্চয় আল্লাহ সর্বব্যাপী প্রাচুর্যময় এবং তিনি সর্বজ্ঞ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরাদুল্লাহ করদান হাসানা, পুরুষদের মধ্যে যারা দান করে, নারীদের মধ্যে যারা দান করে এবং যারা কর্জে হাসানা দান করে তাদের ক্ষেত্রে বলছেন ইউদাআফু লাহুম, আল্লাহ তাআলা তাদের জন্য বাড়িয়ে দিবেন। ওয়ালাহুম আজরুন কারীম, তাদের জন্য রয়েছে সম্মানজনক উপহার, পুরস্কার। তাহলে এই আয়াত থেকে বুঝতে পারছি যে দান করলে কমে না, বাড়িয়ে দেন আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন মা নাকাসা সাদাকাতুম মিন মাল, সাদাকার মাধ্যমে মালের কখনো কমতি হয় না। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলছেন আনফিক ইবনা আদম ইউনফাক আলাইকা, হে বনু আদম তুমি দান করো, তোমাকে আমি দান করব বা আল্লাহ তোমাকে দান করবেন। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা মিন ইবাদিন মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকানি ইয়ানজিলানি, প্রত্যেক দিন বান্দা যখন সকাল করে দুইজন ফেরেশতা আসেন, এসে একজন বলেন আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফান, হে আল্লাহ যিনি দান করেছেন আপনি তাকে তার বিনিময় দিয়ে দিন। আর আরেকজন ফেরেশতা বলেন আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফান, হে আল্লাহ যে কৃপণতা করেছে, দান করেনি কৃপণতা করে, আপনি তাকে ধ্বংস করে দেন। তাহলে এই হাদিসগুলো থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে কোরআনের আয়াত এবং হাদিস থেকে যে দান যদি কেউ করে ফেরেশতা পর্যন্ত আপনার জন্য দোয়া করবে যে তাকে উত্তম বিনিময় দান করার জন্য।
এবং আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন, তার মানে আমাদের কমবে না কখনো। যদিও আমরা মনে করি যে কমবে, কিন্তু আসলে কমবে না। তাহলে এ বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে অন্তর থেকে। মুখে তো আমরা হয়তো বলে ফেলবো যে হাদিসে যেহেতু এসছে আমরা বলি, কিন্তু আসলে অন্তর থেকে অন্তরের এই দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে পেরেছি কিনা, আসলে বিশ্বাস করতে পেরেছি কিনা যে আমার কমবে না, এটা হলো কিন্তু মূল বড় পরীক্ষা। আপনাকে জিজ্ঞেস করলে আপনি তো বলে দিবেন, আপনি যেহেতু মুসলিম, যে হ্যাঁ যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু আপনি অন্তর থেকে এটা বিশ্বাস করে সেটার বাস্তব প্রয়োগ আপনার জীবনে করতে পেরেছেন কিনা, এটা সব থেকে বড় পরীক্ষা। যেন সম্মানিত উপস্থিতি, আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। এরপরে যেটা হচ্ছে, সম্পদের ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গিটা আসলে কি? আমরা তো আসলে যে সম্পদটা আমাদের কাছে আছে সেটাকে তো আমরা নিজেদেরই মনে করি, কিন্তু আসলে কি আমাদের এই সম্পদটা? খেয়াল করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের হাদিস, ইয়াকুলুল আবদু মালি মালি, বান্দা বলে যে আমার সম্পদ আমার সম্পদ, ওয়া ইন্নামা লাহু মিন মালিহি সালাস, কিন্তু আসলে তার তিনটা ব্যতীত অন্য কোনো সম্পদ নেই। সে বলে যে আমার সম্পদ এগুলো আমার সম্পদ, কিন্তু আসলে তিনটা ছাড়া তার কোনো সম্পদ নেই। কি? মা আকালা ফা আফনা, যা খেয়ে সে শেষ করে দিয়েছে। ওয়া লাবিসা ফা আবলা, যা পরিধান করে সে পুরাতন করে ফেলেছে। ওয়া আতা ফাক্তানা, যা দান করে সে সঞ্চয় করে রেখেছে। ওমা সেওয়া যালিকা ফাহুয়া যাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস, আর এই তিনটা বাদ দিয়ে যা কিছু আছে সব কিছু চলে যাবে এবং মানুষের জন্য ফেলে যেতে হবে তাকে। তার মানে আমি নিজের জন্য যেটা খরচ করেছি, যেটা খেয়েছি পরিবারকে খেতে দিয়েছি, যেটা পড়েছি পরিবারকে পড়তে দিয়েছি, যেটা দান করেছি, সেটাই শুধুমাত্র আমার সম্পদ। এটা ছাড়া অন্যগুলো এটা আসলে আমার সম্পদ না। আরও স্পষ্ট হবে, আল্লাহ রসুল অন্য হাদিসে এসছে, সুনানে তিরমিজির হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে তারা একটা ছাগল জবাই করলেন, ছাগল জবাই করার পর বিতরণ করা হলো, দান করা হলো। তা আল্লাহ রসুল এসে জিজ্ঞেস করছেন, মা বাকিয়া মিনহা, ছাগলের কি কিছু আর অবশিষ্ট আছে? তো তারা বললেন, বাকি মা বাকিয়া মিনহা ইল্লা কাতিফুহা, কাঁধের অংশ বাদ দিয়ে কিছুই আর বাকি নেই, মানে সব কিছু আমরা দান করে দিয়েছি, শুধু কাঁধের অংশটাই আছে। তখন আল্লাহ রসুল ইসলাম তাদেরকে উত্তরে বলছেন, বাকিয়া কুল্লুহা গয়রা কাতিফিয়া, সবই অবশিষ্ট আছে, শুধু কাঁধের অংশটাই অবশিষ্ট নাই। খেয়াল করে দেখুন, তারা বলছেন কি যে কাঁধের অংশ বাদ দিয়ে, কাঁধের অংশটাই শুধু বাকি আছে, সবকিছু দান করে দিয়েছি, শুধু কাঁধের অংশটাই বাকি আছে। আর আল্লাহ রসুল ইসলাম বলছেন যে না, সবকিছুই বাকি আছে, শুধু কাঁধের অংশটাই নাই। তার মানে কি বুঝিয়েছেন? মানে তোমরা যেটা দান করেছো সেটাই আসলে বাকি আছে, যেটা তোমাদের কাছে আছে সেটা কিন্তু আসলে তোমাদের না, এটা তো তোমাদের না। আরো স্পষ্ট হবে, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরামকে জিজ্ঞেস করছেন, আইয়ুকুম মাল আহাব্বু ইলাইহি মিন মালিহি, তোমাদের মধ্যে কে নিজের সম্পদের থেকে উত্তরাধিকারীদের সম্পদকে বেশি ভালোবাসো? কে আছো এমন যে নিজের সম্পদকে বেশি ভালোবাসে না, তার থেকে তোমাদের উত্তরাধিকারী যারা তাদের সম্পদকে তোমরা বেশি ভালোবাসো? কে আছো তোমাদের মধ্যে? তো সাহাবা ইকরাম কেউ স্বীকার করতে চাচ্ছেন না। ওনারা বলছেন মা মিন্না আহাদুন ইল্লা ওয়া মালুহু আহাব্বু ইলাইহি, আল্লাহ রাসূল আমাদের প্রত্যেকের নিজের সম্পদ তার কাছে সবথেকে প্রিয়, উত্তরাধিকারীদের সম্পদ কেন প্রিয় হতে যাবে? আমার যেটা সম্পদ সেটাই আমার কাছে প্রিয়। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ব্যাখ্যা দিচ্ছেন। তিনি বলছেন ফাইন্না মালাহু মা কদ্দাম, তোমাদের মাল হচ্ছে সেটা যেটা তোমরা খরচ করে ফেলেছো। ওয়া ইন্না মালা ওয়ারিসিহি মা আখার, আর যেটা অবশিষ্ট আছে সেটা তো উত্তরাধিকারীদের সম্পদ। তোমাদের কাছে যেটা অবশিষ্ট আছে সেটা তো উত্তরাধিকারীদের সম্পদ। তোমরা যেটাকে ভালোবাসো সেটা হচ্ছে উত্তরাধিকারীদের, এটা তোমাদের না। তোমাদের যেটা সেটা তোমরা খরচ করে ফেলেছো। বাস্তবে তো তাই। চিন্তা যদি আপনি করেন, আপনার কাছে যেটা এখন জমা আছে 5 কোটি 10 কোটি, সেটাকে আপনি আপনার মনে করছেন, কিন্তু আপনি যদি এখনই মারা যান সেটা কার হবে? সেটাকে আপনার থাকবে? সেটা কিন্তু উত্তরাধিকারীদের। কিন্তু আমরা যেটা আমাদের নিজেদের জন্য খরচ করেছি এটা কিন্তু এত ভালোবাসি না, বরং অনেক সময় মনে করি ও খরচ করে ফেললাম এত টাকা, কিন্তু আমরা ভালোবাসি যেটা জমা আছে সেটাকে, কিন্তু ওইটা তো আসলে নিজের না, ওটা উত্তরাধিকারীদের। আপনি মারা গেলে আপনার উত্তরাধিকারীরা ওটা পাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কে নিজের সম্পদের থেকে উত্তরাধিকারীর সম্পদকে ভালোবাসো। তো আমরা তো প্রত্যেকেই এমন, আসলে প্রত্যেকেই উত্তরাধিকারীর সম্পদকে বেশি ভালোবাসি নিজের সম্পদের থেকে। সম্মানিত উপস্থিতি, এই জন্য এই বিষয়গুলো ভাবা দরকার। আসলে কি করবেন আপনি এতগুলো জমিয়ে রেখে? আপনার সন্তানের কথা ভাবছেন, কি লাভ হবে? সন্তানকে যদি পাপী সন্তান আপনি রেখে যান, কোনো কাজে আসবে আপনার এই সম্পদ? আপনি সে ভালো থাকতে চান। হ্যাঁ, সন্তানকে নিঃস্ব করে যেতে নিষেধ করা হয়েছে। নিঃস্ব করে যেতে নিষেধের অর্থ এটা না যে কোটি কোটি তাকে রেখে যাবেন এবং বলে যাবেন বাবা তোমাকে বসে থেকে খেলেও তোমার কোনো সমস্যা হবে না। এ কথা যদি বলে যান তো আপনার সন্তানের জীবনকে আপনি নষ্ট করে ফেলবেন। এজন্য সম্পদ থাকতে এটা যথার্থ ব্যবহার করুন, আপনার সম্পদ যাতে হয় সে চেষ্টাটা আপনার করুন। আপনি আপনার প্রয়োজন মতো খরচ করুন, দান সদাকা করুন, তাহলে ওইটা আপনার থাকলো, না হলে কিন্তু এ সম্পদ কিন্তু আপনার না। এবার আমরা আসবো যে দান সদাকা যদি আমরা করি তাহলে আমাদের উপকারটা কোথায়? কারণ অনেক সময় এখানেও কিন্তু দৃষ্টিভঙ্গির পরিবর্তন করা দরকার। কারণ আমরা দানের ক্ষেত্রে যখন যাকেই দান করি না কেন, সেটা সাধারণ ব্যক্তি হোক, কোনো দুস্থ ব্যক্তি হোক, কোনো ফকির হোক, মিসকিন হোক, অথবা কোনো মসজিদ হোক, মাদ্রাসা হোক, যে খাতে দান করি না কেন, অনেক সময় আমাদের মনে হৃদয়ে এটা আসে যে আমি খুব বড় উপকার করে ফেলেছি তাদের, তারা বড় লাভবান হয়েছে আমার দান থেকে। বিশেষ করে দান যদি বড় অঙ্কের হয় সেটা তো আরও বেশি। আপনি যদি একটা বিল্ডিং দিয়ে দেন কোথাও কোনো প্রতিষ্ঠানে, তখন তো আপনার মনে হবে যা হ্যাঁ মাদ্রাসা উপকৃত হয়েছে। কিন্তু আসলে দানের ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে যাকে দান করলেন তার উপকারের থেকে আপনার উপকারটা আসলে বেশি। বাস্তবে তাই, আপনি কিন্তু বেশি উপকৃত হন তাদের থেকে।